হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস 5 এর পেজ নাম্বার 33। তো চলো কি পড়বো আমরা? অ্যান ইমেইল, একটা ইমেইল ফ্রম কোত্থেকে? Indonesia থেকে। তো চলো আমরা ওয়ার্ড মিনিং গুলো আগে পড়ে নিব। তুমি আমার সাথে প্র্যাকটিস করবা, বাড়িতে লিখবা আর তোমার আম্মুকে দেখাবা। রাইটিং মানে লেখা, পার্টস মানে অংশগুলো। যদি বলা হতো শুধু পার্ট তাহলে অংশ। সাবজেক্ট বিষয়, গ্রিটিংস শুভেচ্ছা জানানো, ডেসক্রিপশন মানে বর্ণনা, টাইপ মানে লেখা, মানে টাইপ করে করে লেখা, কারেক্টলি সঠিকভাবে। আর কারেক্ট মানে কি? পারবা? বলো তো, তোমার জন্য একটা কুইজ রইল, দেখি কারা পারো। সেন্ডিং মানে পাঠানো, বিগিন মানে শুরু করা, ফ্রেন্ডলি মানে বন্ধুত্বপূর্ণ বা বন্ধু সুলভ, প্যারাগ্রাফ অনুচ্ছেদ, শেয়ার মানে ভাগ করা, মোর মানে আরো, ক্লোজিং মানে সমাপ্তি, ফরগেট মানে ভুলে যাওয়া, কি যেন ছিল মনে নেই, ক্লিক মানে চাপ দেয়া, ডেলিভার মানে পৌঁছায়া দেওয়া, প্রেস মানে চাপ দেয়া, রিডার মানে পাঠক। তো ওয়ার্ড মিনিং পড়ে ফেলছি, এইবার চলো মূল জায়গায় চলে যাই। তুমি আমার সাথে থাকো, প্র্যাকটিস করো আর সাবস্ক্রাইব করে দাও। 3.1 বলছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, ইমেইল রাইটিং। তো ইমেইল রাইটিং সম্পর্কে আমরা বোঝার ট্রাই করব। তো পার্টস অফ ইমেইল, ইমেইলের অংশ, আর এই পাশে ডেসক্রিপশন মানে বর্ণনা। তো ইমেইল অ্যাড্রেস, ইমেইলের প্রথমে থাকে কি? Email address. Email address কোনটা? এই যে গোল্লা দিয়ে দিছি দেখছো, এটা হলো ইমেইল অ্যাড্রেস। এখানে তোমার নাম থাকে, এরপরে অ্যাট জিমেইল, ইয়াহু, হটমেইল, যে কোনো কোম্পানির থাকতে পারে।
তো কি বলছে আগে দেখি। টাইপ মানে টাইপ করো, the email address, email address type করো, অফ the person ওই লোকের, কারেক্টলি মানে সঠিকভাবে, যাকে তুমি ইমেইল পাঠাবা তার ইমেইলের আইডি থাকে একটা অ্যাড্রেস, সেটাকে সুন্দর করে টাইপ করতে হয়। You are sending মানে তুমি যাকে পাঠাচ্ছ, the email মানে মেইলটি, to in the to box, কিসের মধ্যে? টু বক্সের মধ্যে। 2 নম্বরে কি? সাবজেক্ট লিখতে হয়। মেইল অ্যাড্রেস দেওয়ার পরে কি বিষয়ে মেইল লিখতেছো সেটা বলতে হয়। ইন the subject box মানে সাবজেক্ট বক্সের ভেতরে রাইট মানে লেখো, এই শর্ট সেন্টেন্স একটা ছোট বাক্য, এক বাক্যে সাবজেক্ট লিখবা, ছোট করে লিখবা। অ্যাবাউট মানে সম্পর্কে, your email তোমার ইমেইল সম্পর্কে। উদাহরণ কি দিছে? About my country Indonesia. দেখো যেহেতু আমাদের ইমেইলটা ছিল ইন্দোনেশিয়া সম্পর্কে, তো তোমার সাবজেক্ট কি হয়েছে? অ্যাবাউট my country Indonesia, এরকম। এরপরে 3 নম্বরে হলো গ্রিটিংস দিবা, অভিনন্দন জানাবা। মানে কথা বলার শুরুতে যেমন হ্যালো বলতে হয়, ইমেল করার শুরুতেও গ্রিটিং জানাইতে হয়, যেমন ডিয়ার তার নাম। বিগিন your email মানে ইমেইল শুরু করো, তোমার ইমেইল শুরু করো। উইথ এ মানে সাথে, এই ফ্রেন্ডলি একটা বন্ধুত্বপূর্ণ গ্রিটিং দিয়ে মানে অভিবাদন দিয়ে, অভিনন্দন দিয়ে, লাইক ডিয়ার শাহিন বা ডিয়ার যার নাম। 4 নম্বরে ফার্স্ট প্যারাগ্রাফ, এরপরে প্রথম প্যারাগ্রাফ লিখতে হয়। এক্সাম্পল কেমন হতে পারে? I am very happy, আমি খুবই খুশি। টু রাইট লিখে, ইউ তোমাকে লিখে, অ্যাবাউট মানে সম্পর্কে, কি সম্পর্কে লিখবা মানে কি নিয়ে ইমেইলটা লিখবা সেটা এখন আসবে। My country Indonesia, আমার দেশ ইন্দোনেশিয়া। এটা কি করে? টেল the reader, রিডারকে বলে why you are writing the mail, কেন তুমি মেইলটা লিখতেছো। বুঝতে পারছো? পাঁচে থাকে বডি মানে মূল অংশ ইমেইলের। রাইট মানে লেখো, মোর বেশি করে লেখো, অ্যাবাউট সম্পর্কে, কি সম্পর্কে? What you want to share, যা তুমি শেয়ার করতে চাও মানে যেটা তুমি বলতে চাও। এক্সাম্পল কি? Indonesia is a big country, Indonesia অনেক বড় একটা কান্ট্রি। মেড আপ মানে গঠিত হয়েছে, অফ মেনি আইল্যান্ডস, অনেক দ্বীপ দ্বারা বা দ্বীপ দিয়ে। There are more than 17,000, সেখানে 17,000-এরও বেশি আইল্যান্ড আছে। সাম মানে আরো কি কি লিখবা সেগুলা। 6 নম্বরে হলো লাস্ট প্যারাগ্রাফ, 6 নম্বরে যে তুমি মূল বডি অংশ লিখছো, এখন ক্লোজিং এর দিকে চলে যাইতেছো, তো লাস্ট প্যারাগ্রাফে দিবা। কি বলবা? Ask the person to write back, মানে পার্সনকে লিখতে বলবা যে আমাকে লেখো, আমি তো লিখছি, আমাকেও একটা লেখো। এক্সাম্পল কি? টেক কেয়ার, যত্ন নিও, অ্যান্ড এবং, রাইট মি ব্যাক সুন, শীঘ্রই আমাকে লিখো। সুন মানে শীঘ্রই। 7 নম্বরে the end your email, তোমার ইমেইলটাকে শেষ করবা, ক্লোজিং করবা। If you আর, যদি তুমি রাইটিং টু এ ফ্রেন্ড, মানে বন্ধুকে লিখতেছো, একজন বন্ধুকে লিখতেছো, you can write, তুমি লিখতে পারো your friend. যদি বন্ধুকে না লেখো তাহলে কিন্তু your friend দিবা না, ধরো তোমার আব্বুকে ইমেইল লিখবা, তাহলে your loving সন, তোমার আম্মুকে লিখবা your loving সন। বুঝতে পারছো? ওকে, এরপরে তোমার নামটা টাইপ করে দিবা, মানে ক্লোজিং করার পরে তোমার নাম লিখতে হবে, যেমন ইন্টার্ন, তোমার নাম কি তুমি দিবা, আমার নাম হলে আমি কি দিব? আশিক। তারপরে সেন্ড বাটনে প্রেস করবা, না হলে ইমেল সেন্ড হবে না, যা লিখছো ওটা ওখানে সেভ থাকবে। Do not বা ডোন্ট মানে ভুল করো না, ফরগেট মানে ভুলে যেও না, to click the send button মানে সেন্ড বাটনে চাপ দিতে, ক্লিক করতে, টু ডেলিভার your email, তোমার ইমেইলটা ডেলিভার করতে। তো আমরা পড়ে ফেলছি, তুমি কি আমার সাথে পড়ছো? তোমাকে অনেক thank you, ভালো থেকো সবাই, সাবস্ক্রাইব করে দিও।